হ্যালো গাইজ, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ইজি আর্ট। আজকে আলোচনা করব গভর্নমেন্ট আর্ট কলেজে এন্ট্রান্স এক্সাম দিতে তোমরা অনেকেই আসছো, তো কিভাবে আসবে এই বিষয়ে আজকে আলোচনা করব। আর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, 12ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে। আর এবার আলোচনা করি কিভাবে আসবে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজে। তো তোমাদের বলে রাখি যে শিয়ালদা থেকে তোমরা বাস ধরে আসতে পারো, তোমরা ধর্মতলার অনেক বাস পেয়ে যাবে। ধর্মতলায় নেমেই কিছুক্ষণ হেঁটে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজ দেখতে পেয়ে যাবে। তোমরা একটু প্রয়োজনে গুগল ম্যাপটা অন করে নিও যারা নতুন আসছো আমাদের কলেজে। আর এবার বলি হাওড়া থেকে কিভাবে আসবে। তো হাওড়া থেকে আসতে গেলে তোমরা প্রথমে স্টেশনে নেমে স্টেশনের বাইরেই আমাদের পার্ক স্ট্রিটের প্রচুর বাস পাওয়া যায়। তো পার্ক স্ট্রিটে নেমেই ওখান থেকে তোমরা গুগল ম্যাপ করে চলে আসতে পারবে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজে। পার্ক স্ট্রিট থেকে খুবই কাছে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজ, ইন্ডিয়ান মিউজিয়ামের পাশেই অবস্থিত আমাদের এই গভর্নমেন্ট আর্ট কলেজ। আর যদি তোমরা দমদম থেকে আসতে চাও তাহলে তো আরও খুব সহজ। তো দমদম থেকে আসতে গেলে তোমরা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট থেকে বেরোবে এবং 1 নম্বর গেট থেকে বেরিয়ে দু পা হেঁটেই, এই যে আমি যেমন যাচ্ছি, তো গেটের সামনেই সমস্ত দোকানগুলো দেখতে পাবে, তারপরেই দেখবে আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজের গেট। তো এইভাবে তোমরা আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজে আসতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, কারণ অনেকেই গভর্নমেন্ট আর্ট কলেজে এবছর এক্সাম দিতে আসবে। তো যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য।